কবিতা Janma o mrityu। জন্ম মৃত্যু দুই ভাই, একজন বলে আমি আছি, অন্যজন বলে আমি আর নাই। জন্ম বলে আমি সত্য, এটাই আমার গর্ব। মৃত্যু বলে ওরে মূর্খ, আমিও চিরসত্য, একদিন ঘুচে যাবে জন্ম নিয়ে তোর গর্ব। মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। জন্ম বলে বুঝেছি মৃত্যু ভাই, আর মোরা করব না ঝগড়া বিবাদ, করব না কোনো যাচাই। আমরা দুজনেই চিরসত্য, আমরা আছি, থাকব। জীবজগৎকে আমরা সেই কথাটি বোঝাতে চাই, জন্ম মৃত্যু আমরা দুই ভাই।